আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আমার হাতে বেশ কয়েকটা প্যাকেট রাখা রয়েছে। এখানে রাখা রয়েছে হচ্ছে কার্টন, এই যে এগুলো হচ্ছে কার্টন, আর এই যে এটা হচ্ছে বিরিয়ানির বক্স। তো আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যে আসলে আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে কি ধরনের প্রিন্টিং সামগ্রীগুলো print করে নিতে পারবেন সেটাই শেয়ার করার চেষ্টা করব, এবং আমি বোঝানোর চেষ্টা করব যে আমাদের প্রিন্টিং কতটা প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে বা কতটা সুন্দর হয় সেটাই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমি একটু বলে রাখতে চাচ্ছি যে আমরা যে কাজগুলো করে থাকি বা প্রিন্টের কাজগুলো করে থাকি সেক্ষেত্রে যে মেশিনারিজগুলো বা হচ্ছে যে যন্ত্রাংশগুলো ব্যবহার করতে হয় সেগুলো হচ্ছে আপডেট প্রযুক্তি। আমরা সর্বশেষ যে প্রযুক্তিগুলো এসে থাকে মার্কেটে বা হচ্ছে তৈরি হয়ে থাকে বা আবিষ্কার হয়ে থাকে সেই প্রযুক্তিগুলো ব্যবহার করে আমরা এই প্রিন্টের কাজগুলো করে থাকি। তো সেই ক্ষেত্রে আমাদের print হয় হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এবং এইচডি কোয়ালিটির। আপনারা আমাদের এখান থেকে যে প্রিন্টগুলো করে নিতে পারবেন সেগুলো হচ্ছে প্যাকেট, লেবেল, স্টিকার সহ যাবতীয় প্রিন্টের কাজ আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা পাইকারি মূল্যে করে নিতে পারবেন। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তো যারা অর্ডারগুলো করতে চান সরাসরি আমাদের অফিসে উপস্থিত হয়ে অর্ডারগুলো করবেন। যাদের ডিজাইন করা আছে ডিজাইন পাঠিয়ে দিবেন, আমরা এখান থেকে print করব। print করে ট্রান্সপোর্ট বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঠিকানায় মাল পৌঁছে দেবো বা হচ্ছে পাঠিয়ে দেবো। তো আমি একটু আপনাদেরকে লক্ষ্য করার জন্য অনুরোধ করবো, এই যে আমার হাতে যে প্রিন্টগুলো দেখতেছেন, এই যে এগুলো কিন্তু খুবই সুন্দর print ভিউয়ার্স, একেবারে নিখুঁত এইচডি কোয়ালিটির print. বিশেষ করে আপনারা যারা উদ্যোক্তা আছেন বা হচ্ছে যারা এই ধরনের কাজ করতে চান বা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনারা কিন্তু এই ধরনের কাজগুলো আমাদের এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন। তো আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। আপনাদের যত লং কোয়ান্টিটির কাজই হোক বা পরিমাণে যত কমই হোক আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মিনিমাম এক প্যাকেট print করতে হয়, এক প্যাকেটের নিচে print করা সম্ভব হয় না। এই ধরনের বক্স যদি করতে চান, এই ধরনের বক্স সর্বনিম্ন দুই হাজার করার চেষ্টা করবেন, বা হচ্ছে তার কম করতে চাইলে এক হাজার, এক হাজার নিচে করা যায়, কিন্তু কস্ট যত কমাবেন তত বেড়ে যায়। তো এখানে আপনারা লক্ষ্য করলে দেখবেন আরো বিভিন্ন বক্স রয়েছে, এখানে বিভিন্ন কৌটা রয়েছে, এগুলো হচ্ছে স্টিকার বা লেবেলের জন্য। এখানে স্যাম্পল রয়েছে, এদিকে বেশ কিছু প্যাকেট রয়েছে। তো আমাদের হচ্ছে প্রেস, এখানে আমরা ভ্যারাইটিস কাজ করে থাকি, বিভিন্ন কোয়ালিটির কাজ করে থাকি। আপনাদের যাদের প্রিন্টের কাজ হয়ে থাকে বা কাজ করতে ইচ্ছুক আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমাদের যারা মেশিনারিজ গুলো পরিচালনা করে থাকে প্রত্যেকটা লোক খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। তো সর্ব সাইট মিলিয়ে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই অভিজ্ঞ, খুবই দক্ষ, খুবই দক্ষতার সাথে আপনাদেরকে এই প্রিন্টের কাজগুলো করে দেব। এবং অন্যান্য প্রতিষ্ঠান থেকে যে কাজগুলো আপনারা করবেন এবং আমাদের কাছ থেকে যে কাজগুলো করবেন, অবশ্যই আমাদের কাজের ভিতর ব্যতিক্রম কিছু পাবেন। আমরা এই কাজগুলো খুবই যত্ন সহকারে করে থাকি এবং আমাদের প্রত্যেকটা কাজের কোয়ালিটির ব্যাপারে শতভাগ গ্যারান্টি রয়েছে যে হচ্ছে আমরা খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টিং করে থাকি বা হচ্ছে সুন্দর যে প্রিন্টগুলো হয়ে থাকে সেগুলো আমরা করে থাকি। আপনি একটু লক্ষ্য করবেন এই যে প্রিন্টের কোয়ালিটিগুলো, এই যে দেখেন, এগুলো হচ্ছে বিরিয়ানির বক্স। এই ধরনের বিরিয়ানির বক্সগুলো যদি আপনারা করতে চান, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো বিরিয়ানির বক্সের জন্য বা হচ্ছে যে কোনো প্রোডাক্টের বক্সের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এখানে এগুলো হচ্ছে আনাম শীট আকারে রাখা রয়েছে ভিউয়ার্স। কতটা সুন্দর, কতটা নিখুঁত print, সেটা আপনারা একটু লক্ষ্য করেন, বোঝার চেষ্টা করেন। খুবই গ্লেসি এটা, হ্যাঁ, এটা কিন্তু কর্কেট ছাড়া, আর এগুলো হচ্ছে কর্কেট করা, এগুলোর ভিতরে কিন্তু কর্কেট করা হয়েছে। হ্যাঁ, এই যে দেখেন, খুবই সুন্দর কর্কেট করা। এই ধরনের কর্কেট বা শক্ত বক্সগুলো বা কার্টুনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। অবশ্যই ডিজিটাল, যেটা ডিজিটাল কার্টুন বা প্রিন্টের কার্টুন, সেটাই আপনারা আমাদের কাছ থেকে করতে পারবেন। শুধু খাকি কালার যেটা, সাধারণত ওগুলো আমরা অর্ডার নেই না। এই যে দেখেন কতটা সুন্দর print, কতটা নিখুঁত এবং এইচডি কোয়ালিটির print, সেটাই আপনারা একটু বোঝার চেষ্টা করেন। খুবই সুন্দর এই print গুলো ভিউয়ার্স। এখানে আছে এই যে দেখেন, এগুলো হচ্ছে লেবেল। এই ধরনের লেবেলগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন পাইকারি মূল্যে ভিউয়ার্স। এই যে দেখেন ভিউয়ার্স, আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে আরো দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছেন। আপনারা যে কোনো প্রিন্টের কাজের জন্য বা ডিজাইনের জন্য যেগুলো ডিজাইন করবেন বা print করবেন, সেগুলোই আমরা সাধারণত ডিজাইন করে থাকি, বা হচ্ছে আপনাদের ডিজাইন করা থাকলে র ফাইলটা পাঠিয়ে দেবেন আমাদেরকে, আমরা print করে আপনাদেরকে ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেবো ভিউয়ার্স। আমি আপনাদেরকে আবারও বলছি ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। আপনাদের যে কোনো প্রিন্টের কাজের জন্য আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন, আমরা খুবই দক্ষতার সাথে আপনাদেরকে এই কাজগুলো করে দেব পাইকারি মূল্যে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা এই প্রিন্টের কাজগুলো করে আমাদের এই প্রতিষ্ঠানে বা আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি আপনারা হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট থাকবেন আমাদের কাজের প্রতি। এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, এই যে কাজগুলো, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্য করে নিতে পারবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।